সত্যি?
হো।
আর কি ভালো লাগে না?
মাছ ভাল লাগে, কিন্তু মাছ গোস ভাল লাগে না, গোস ভাল লাগে। আর ওই যে সরু সরু গোস আছে না, ছোট ছোট, এই চিক্কি গন্ধ, সরু সরু গোস, এত সরু কুত্তি কুত্তি হয়ে গেল সরু, অনেক গন্ধ জ্বালায়। বা আমি গন্ধ জ্বালাই পারছি, কিন্তু বাস গন্ধ।
তো কি কাজ করো তুমি?
আমি হলো শাক।
হুম। কদু শাক ভালো লাগে না বেশি?
না, কচু শাক ভালো লাগবো না, কচু শাক ভালো না, যেন কচু থাকে কিন্তু পোকা থাকে, কচু থাকে। একদিন দেখছি কচু শাক তো ভাল লাগে, কত জীবন বয়ে ভাল লাগে না। পরে দানা লাগাইলাম না, আজকে আইসক্রিমটা পড়ে গেলে আইসক্রিমটা বানাইতাম বরফে, কিন্তু বরফে বানাইতে পারলাম না। আইসক্রিম বানাবো, কিন্তু কালকে বানাইতে ইচ্ছা করে। রাইতে মাম্মাম, রাইতে কিছু মনে কর না, আবার মনে করে আমি গেছি, গেলে কানবা। আবার
কদু শাক।
কচু শাক বমি করছে, কচু আরিফা কচু শাকে বমি করছে।
আচ্ছা, তুমি নানিদের বাড়িতে চলে গেলে আমার অনেক খারাপ লাগে।
আবার আইব রাইতে, রাইতে তুই কিন্তু রাইতে আমি সত্যি সত্যি আমি কিন্তু সকালে ইচ্ছা করে না, সকালে যেতে আর রাইতে রাইতে ভালো লাগবো না রাইতে, না রাইতাম না,
তুমি তো অনেক কাজ করো তাইলে।
না নানি এক রাইতে, নানি রাইতে কাম করে দিকে লাগবো না, নানি রাইতে কাম করে দিয়া লাগবো না, আবার সকালে আইব।
নানি গো হুম। রাত্রে কাজ করবা নানি গো বাসায়?
হ, আবার সকালে আইব, মনে নেই।
আর নানি অসুস্থ দেখে সব কাজ তুমি করো?
হ, হুম, আমি করবো না, আমি করি।
ভাত কে রান্না করে? ও
যখন আমি ভাত বাইরে নিয়ে যাই তখন সবাই খাওয়াই দিই, আমার নানিরে খাওয়াই দিই, আর নানারে সবাই খাওয়াই দিই।
আচ্ছা। হুম। আচ্ছা।